নাই? এক বেদুইন আসছে আমার নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো আল্লাহর একজন পয়গাম্বর, আপনি নবী, আমার বিশ্বাস হয়, আমি অবিশ্বাস করি না, তবে আমার বড় শখ, আমি শুধু শুনি আপনি মোজেজা দেখাইতে পারেন, আমার বড় শখ আমি একটু মোজেজা দেখতে চাই। সুবহানাল্লাহ। আমার নবী কয়, বেদুইন মানে যাযাবর জীবন যাপনকারী। বেদুইন মানে কি? যাযাবর, যাদের নির্দিষ্ট ঘরবাড়ি নাই। আমাদের দেশে বাদ্যা কয় অনেক সময়, বাদ্যা বুঝেন, এরকম বেদুইন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সত্য নবী আমার কোনো সন্দেহ নাই, আমার ইচ্ছে জাগছে যদি রাসূল আপনার অনুমতি থাকে, ইয়া রাসূলুল্লাহ আমি একটু মোজেজা দেখতে চাই। আমার নবী কয়, কি মোজেজা দেখবা? কয়, আমি মোজেজা দেখতে চাই, আপনি যা দেখান তাই দেখব। আমার নবী কয়, যা, ওই যে একটা বড় গাছ দেখা যায়। কয়, দেখছি। ওই গাছ, এই গাছের মধ্যে হাজার হাজার মানুষ ছায়া নিতে পারে, এত বিশাল গাছ। আমার নবী বলে, বেদুইন রে, যাও তুমি গাছের কাছে যাও। গাছের কাছে যখন বেদুইন গেল, বলে, ইয়া রাসূলুল্লাহ কি করব? গাছকে গিয়ে বলো রে গাছ, আল্লাহর রাসূল তোমাকে যাওয়ার জন্য হুকুম করেছে। আমার বানানো কথা নয়। ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি বিশ্ববিখ্যাত কিতাব মুসনাদে আহমদের মধ্যে পাঁচশত ষাট পৃষ্ঠার মধ্যে হাদিস কেন আসছে। অনেকে আবার কইব আমাদের দেশে তো কিছুই আছে, কইব ইতা কইতে কিচ্ছা কাহিনী। নবীর শানে যা কইবান এদের কাছে হয়তো কিচ্ছা মনে হয়, নবীর শানে কথা বললে হাদিস বললে হয়তো এদের জাল মনে হয়, ঠিক কি না? নবীর শানে হাদিস বললেই তোমরা জাল মনে করো, নবীর শানে কথা বললেই যদি কোনো ইতিহাস বলি তোমাদের কিচ্ছা মনে হয়, শত্রুতাটা তো নবীর সাথে হয়ে যায়। একটু চিন্তা করার দরকার, কথা বলেন ঠিক কিনা? বানোয়াট বানোয়াট হাদিস আহলুস সুন্নাহ ওয়াল জামাআত বলে না। আহলুস সুন্নাহ ওয়াল জামাআত এটা সঠিক ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? অনেকের মনে একটা প্রশ্ন আছে যে হুজুর আপনারা কইন এমনে, হেরা কয় হেমনে, বুঝছেন? কিছু কথা আছে না, আপনারাও তো কোরআন হাদিসের কথা ওই কইন, হেরাও কোরআন হাদিসের কথা ওই কয়, আপনারা কোন একটা হেরা কয় একটা, আমরা সাধারণ পাবলিক যাইতাম কেমনে?
এই প্রশ্নটা শাসটলেও চলে, বাজার হাটেও চলে। কি সুন্দর হুজুরের গারে দোষ দিয়া উনি একেবারে দোয়া তুলসী পাতা হয়ে গেছে। এই ক্ষেত্রে মানে কোনটা সঠিক কোনটা বেঠিক বুঝি না। অথচ বাজারে গেলে মাছওয়ালারে জিগায় মাছটা কি অবস্থা, জিতানি? মাছওয়ালা জীবনে কয়নি মাছটা মারা গেছে। কয় জিতা জিতা অসুবিধা নেই, একেবারে টাটকা, কালি মরছে, পাঁচ মিনিট আগে কালি সাইড দিছে, আখিরি সাইড। হ্যাঁ, আবার কানকার এনে উল্টায় উল্টায় দেখে এটা সাদা না লাল, ঠিক কিনা? এমন মিলে বাচ্চা মাছ আনি। আর ইমানের ক্ষেত্রে হুজুর বাছার দরকার আছে না নাই? এই হুজুর বাছার দরকার আছে না নাই? কোনটা সঠিক কোনটা বেঠিক এই প্রশ্ন আপনাদের ভিতরে আছে। কথা সত্য, কারণ ইসলামের মধ্যে এখন এত ফেতনা ঢুকেছে যেই ফেতনার শেষ নাই। এখন এই হুজুর বলতেছে এমনে, আর এক হুজুর হেমনে, আমরা যাইতাম কেমনে? মনে রাখবেন একটা কথা, আহলে সুন্নাত ওয়াল জামাআত এটা যে সঠিক পথের উপরে আছে, ছিল, আছে, এটাই যে নাজাত প্রাপ্ত দল। আমি আপনাদেরকে জিনিসটা বোঝাইয়া দেই। আজ থেকে তিরিশ বছর আগে এই দেশে মিলাদুন্নবী আর সিরাতুন্নবী নিয়ে মারামারি ছিল না, ঠিক কিনা? একটা দ্বন্দ্ব ছিল, মুরব্বী বাবারা কইতে পারবো, মাহফিলে মুরব্বী কইল ডর হরে, চতুর্দিক দিয়ে দেখলে মুরব্বী মুরব্বী উ উ কি বাইরা লইল রে, মুরব্বী মুরব্বী উ উ। এখন আর ওয়াজ মাহফিল মুরব্বীরা বেশি উঠতেও যায় না, আবার কোন জোরে কয়ে। যাই হোক, বুঝার জন্য মুরব্বী বাবারা ওনারা বলতে পারবো, আজ থেকে তিরিশ বছর আগে একটা মারামারি ছিল দোয়াল্লিন আর জোয়াল্লিন, ঠিক কিনা? দ্বন্দ্ব ছিল দোয়াল্লিন আর জোয়াল্লিন। দল্লিন পড়বেন নামাজে নাকি জোয়াল্লিন পড়বো? এক দলে পড়তো, আমরা পড়তাম দোয়াল্লিন, আর হেরা পড়তো হেরা, হেরা বুঝছেন নাম করে হেরা কইবেন, কারা কারা কন্যা, কারা কারা হেরা। হ্যাঁ, কোন হেরা কইলে এটা আম পাবে, যে টাইম না নেই আমরা কিছু করার আছে। কেডা কারা কারা হ্যাঁ হেরা, হেরা পড়তো জোয়াল্লিন। কোথায় জোয়াল্লিন পড়তো? সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালায-যাল্লিন। নাউজুবিল্লাহ কয় না। জোয়াল্লিন পড়তো। এজন্য মুরব্বীরা হেরারে এখনো জোয়াল্লা গোষ্ঠী ডাহে। কি গোষ্ঠী বাবা, ঠিক আছে নি? এরা পড়তো জোয়াল্লিন, আমরা পড়তাম দল্লিন। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমরা পড়তাম। এখন আর দোয়াল্লিন আর জোয়াল্লিনের মায়ের আসেনি। যারা জোয়াল্লিন পড়তো এরা এখন দোয়াল্লিনে আইসিনি, আইতো না কেরে? ফুলতুলি সাহেব কিবলার দারুল কেরাত চতুর্দিক দিয়া আলহামদুলিল্লাহ আমাদের সাহেব কিবলার সেই দারুল কেরাত বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, সারা বিশ্বে পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ বলে। এরা এখন গুইরা গাইরা আইসেনি, দোয়াল্লিনও আইসেনি। তে কয়দিন তে জোয়াল্লিন ফরলা লাভ হইছে কি? লাভ দরুক হইছে, হেরার কয়জনের মাথা ফাটছে, আমরারও কয়জনের মাথা ফাটছে, ইডা ইডি কইরা মাথা ফাটছে। এখন দোয়াল্লিন আর জোয়াল্লিনের মাইর নাই। আমরা কি হেরার টাত গেছি না হেরা আমরার দোয়াল্লিন হইছে? আইছে, সঠিক দিকেই তো আইছে, গুইরা গাইরা সঠিক দিকেই তো আইছে। এর কোনটা সঠিক আমি আপনাদেরকে বুঝাইতেছি, আপনাদের যেহেতু ব্রেইনে আয় না সকলের। এরপরে লাগিয়া গেল গা হায়াতুন নবী, নবী মুর্দা নবী জিন্দা, নবী মুর্দা নবী জিন্দা, এই নিয়ে লাগলো মারামারি। যারা নবীকে হায়াতুন নবী মানতো না এখন মানিনি হেরায়, মানে মানে আমরার চাইতে আরো বেশি দলিল জানে। নবী যে হায়াতুন নবী আরো ভালো দলিল দেয়। নজরুল ইসলাম কাশিমি সাহেবের ওয়াজ শুইনেন, নবী হায়াতুন নবী বায়া, এখন এরা আরো ভালো জানে। হায়াতুন নবী গুইরা গাইরা আমরা একটা তাইছিনি, লাভ হইছে কিতা? কয়দিন হেরার মাথা ফাটছে, আমরার মাথা ফাটছে। এর পরে লাগিয়া গেল গা নবী নূর, নবী নূর, নূর নিয়া লাগিয়া হেরা মাটি আমরা নূর, নূর আর মাটির ব্যবসা শুরু হইল। লাগতে লাগতে এখন আস্তে আস্তে গুইরা আইসিনি, কিছুটা রয়ে গেছে। নূর নিয়ে আস্তে আস্তে গুইরা কয় আমরা নবীর রুহ মুবারক নূর মানি, তো দেহ মুবারক ওই জান্নাতের মাটি, মানে একটু ডাইরেক্ট তো আর আইতে পারে না। আস্তে আস্তে ইনশাল্লাহ বাকিটাও কি করব, আয়া পড়ব। এরাও তো এখন গান নূরওয়ালা আয়া হ্যায়, নূর লেকর আয়া হ্যায়, সারে আলম মে দেখো कैसा নূর ছায়া হ্যায়। আমি গাইছি না, এটা কবি অঙ্গনের আরেক ভাই ওই গাইছে। তাহলে আস্তে আস্তে গুইরা নূরে আইতাছিনি, আইসেনি। আমরা হেরারটাত গেছি না, হেরা আমরারটাত আইছে। এরপরে লাগলো মিলাদুন নবী নিয়া, মিলাদুন নবী নিয়া দীর্ঘদিন পর্যন্ত অনেক ফতোয়াবাজি হইছে। ইদানিং দেখলাম আমাদের হবিগঞ্জের অন্তর্গত শায়েস্তাগঞ্জের বুড়া হুজুর সারা জীবন যিনি মিলাদুন নবী পালনকারীরে বেদাতি এই সেই কইছেন, উনি সেদিন দেখি এক ভিডিওর মধ্যে কইতাছে, কয় মিলাদুন নবীর আলোচনা করলে ফায়দা তিনটা। কয়টা ফায়দা? তিনটা। এক নাম্বার ফায়দা নফল ইবাদতের সওয়াব হয়। দুই নাম্বার হয় ঈমান তাজা হয়। তিন নাম্বার হয় কোনো কাফের পাইছেননি আপনারা? পাইছেননি? হ্যাঁ, মৌলানা অলিপুরি সাহেব। হ্যাঁ, তিন নাম্বার ফায়দা। আলহামদুলিল্লাহ, আমি তো গীবত করতেছি না, আমরা গীবত করতেছি না, আমরা তো এটাই চাই আলিম উলামা ঐক্য হোক। তিন নাম্বার ফায়দা হইল, তিন নাম্বার ফায়দা হইল কোনো কাফেরও যদি নবীর এশকে মহব্বতের নবীর মিলাদের আলোচনা করে সে বেঈমান হয়ে মারা যাবে না, সে একদিন কালেমা পড়ে মৃত্যুবরণ করবে। মাওলানা নজরুল ইসলাম কাসিমি সাহেব তিনি কি বলছেন? আমি কেন মিলাদুন নবীকে ঈদ মানব না? আরে ওই দিন তো আল্লাহ ফেরেশতাদেরকে ছুটি ঘোষণা করছিল। মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেবের পনেরো মিনিটের মিলাদুন নবীর বক্তব্য আছে, আপনার গায়ের পশম দাঁড়ায় যাবে। তো যারা আমরা মিলাদুন নবী পালন করার জন্য আমাদেরকে বেদাতি বলল, শুধু তাই নয়, আমাদের সরতাজ আল্লামা ফুলতুলি সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহিকে সেদিন সৈয়দপুরের জমিনে বাড়ির জন্য আঘাত করেছিল না, গাড়ির জন্য আঘাত করেছিল না, কোন সম্পদের জন্য আঘাত করেছিল না, তারা আঘাত করেছিল মিলাদ কিয়ামের কারণে। একটু আগেও আল্লামা মঞ্জাল আলী হুজুর দোয়া করেছেন, দোয়ার মধ্যে বলেছেন এই মিলাদ কিয়ামের জন্য আল্লামা ফুলতলি সাহেব কিবলা সৈয়দপুরের জমিনে রক্ত দিয়েছেন, সেই রক্তের ফোঁটার পরিশ্রমের ফসল আমরা পেতে যাচ্ছি। যারা মিলাদুন নবীর কারণে সাহেব কিবলার গায়ে আঘাত করেছিল, তারা আজকে মিলাদুন নবীর পক্ষে ফতোয়া দিচ্ছে, পক্ষে ফতোয়া দিচ্ছে। কথা বলেন ঠিক কি না? আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলায়ে ফুলতলি, নারায়ে তাকবীর।
আমি তো চারটা পাঁচটা দেখাইলাম, দোয়াল্লিন জোয়াল্লিন দেখাইলাম, নূর দেখাইলাম, ইয়া দেখাইলাম। আম আপনি যদি হয় আপনি বলেন যে আমরা আমাদের আকীদা ভুল সংশোধন করে এদের আকীদা গেছি, এইরকম একটা আকীদা দেখান আছে?
আমরা শুরুতে আলিফের মতো সোজা ছিলাম, যারা বক্রতা করতে চাইছে তারা সোজা হয়ে আলহামদুলিল্লাহ চলে আসছে। এই সোজাটার নামই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। সেই আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো ভ্রান্ত হবে না, কেননা এটা আমার রাসূলের মনোনীত জামাত। আমার নবী বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, নাজাত প্রাপ্ত দল একটাই, সেটা হচ্ছে আমি নবী আর আমার সাহাবীর দল। নবীর আনুগত্য করলে শিরিকের ফতোয়া খুঁজেন, হুম চলবে না। শিরিকের ফতোয়া নবীর আনুগত্য করলেই খুঁজেন। আপনি আনুগত্য বুঝেন কি? আনুগত্যের আপনি বুঝেন কি? ওই কথাটা বলছিলাম, বেদুইন নবী আপনি মুজেজা দেখান। আমার নবী কয় যাও গাছের কাছে, গাছকে বলো যে ডাকছে। আমি হাদিস খান আপনাদেরকে শোনায় দেই মুসনাদে আহমদের। সাআল আল আরাবিয়্যুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতান ফাকাল লাহু কুল লিতিলকা শাজারাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউকা ফাকালা ফামালাতিশ শাজারাতু মিন আন ইয়ামিনাহা ওয়া শিমালিহা ওয়া বাইনা ইয়াদাইহা ওয়া খালফিহা মুখবিরাতান হাত্তা ওয়াকাআত ইয়াদাই রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। قال الأعرابي يا رسول الله مرها فلترجع إلى منبتها। قال الأعرابي يا رسول الله إذن أسجد لك। قال النبي صلى الله عليه وسلم لو أمرت أحدا أن يسجد لأحد لأمرت المرأة أن تسجد لزوجها। قال الأعرابي يا رسول الله إذن أن أقبل يديك ورجليك فأذن له। رواه أحمد। সুবহানাল্লাহ। লম্বা হাদিস, সংক্ষেপে ব্যাখ্যা দিব। সাআল আল আরবি, আরবি মানে বেদুইন। সাআল আল আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতান, এখানে আয়াত মানে মুজিজা। মুজিজা দেখতে চাইল। আমার নবী কুল ওই লিতিলকা সাজারা, ওই যে গাছটা, গাছের কাছে যাও। সাজারাতুন মানে গাছ, গাছের কাছে গিয়া বলো রে গাছ, ইয়াদউকে কুল লিতিলকা শাজারাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউকে, রে গাছ আল্লাহর রাসূল তোমাকে ডাক দিয়েছে। যেই মাত্র বেদুইন বলল গাছ, আল্লাহর রাসূল ওই যে দেখা যায় তোমাকে যেতে বলেছে। ফাকালা ফামালাতিশ শাজারাতু আন ইয়ামিনাহা ওয়া শিমালিহা ওয়া বাইনা ইয়াদাইহা ওয়া খালফিহা।
গাছটা ডান দিকে একটা ঝুঁকি মারল, বাম দিকে একটা ঝুঁকি মারল, পিছন দিকে একটা ঝুঁকি মারল, সামন দিকে একটা ঝুঁকি মারল, চারদিকে চারটা ঝুঁকি দিয়া মানুষের মতো হাঁটতে হাঁটতে গাছটা আমার নবীর কদমে গিয়ে হাজির হয়ে যায়। নবীর পজিশন, নবীর পজিশন, নবী আমাদের মতো ডাকো তো গাছ, গাছ আসবে তো দূরের কথা, একটা পাতাও তো ঝুঁকি দিবে না, দেখে না। গাছ মানুষের মতো হাজির। শুধু তাই নয়, আসার পরে গাছের জবান খুলে যায়, গাছ আমার নবীকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। গাছে সালাম দেয়। বেদুইন দেখে অবাক, আমার নবী বেদুইন মোজেজা দেখেছো, মোজেজা দেখেছো? ইয়া রাসূলুল্লাহ দেখেছি মোজেজা, এখন কি করব বলো? আফসোস মিটছে? কয় ইয়া রাসূলুল্লাহ এমন মিটা মিটছে। ইয়া রাসূলুল্লাহ কি করব? মুরহা ফালতারজি ইলা মামবাতিহা, কত হাজার হাজার মানুষ এটা থেকে আশ্রয় নেয়, মাইরা লাভ নাই, আপনি মেহেরবানি করে মুরহা তাকে একটু আদেশ করেন আবার যেন জায়গায় চলে যায়। আমার রাসূল বললেন, রে গাছ, ইন্নী রাদিতু, আমি তোমার প্রতি খুশি হয়েছি, তুমি হুকুম পালন করেছো, যাও তোমার জায়গায় তুমি চলে যাও। জায়গার গাছ আবার গিয়ে জায়গায় বসে যায়। গাছটা এসে আমার নবীর কদমে যেমনে ঝুঁকে গেছে, বেদুইন মানুষ তো এত শিক্ষা দীক্ষা ছিল না, সে গাছের এই আনুগত্য দেখে, রাসূলের আনুগত্যের উপরে কিন্তু আলোচনা চলতেছে, আনুগত্য দেখে গাছ বল, এই লোকটা বলল, বেদুইন, ইয়া রাসূলুল্লাহ এ ইজান আমাকে অনুমতি দেন, আমি আপনাকে সেজদা দিতে চাই। কি দিতে চাই? কথাটি ভালো করে ফলো করবেন, আমি আপনাকে সেজদা দিতে চাই। তখন আমার নবী বললেন কি, লাউ আমারতু আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা। রে বেদুইন, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়ার অনুমতি যদি থাকত, মহিলাদেরকে বলতাম, মহিলারা রে তোমরা প্রত্যেকে তোমার স্বামীর কদমে সেজদা করো, যেহেতু আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়ার অনুমতি নাই, আল্লাহ ছাড়া যেহেতু কাউকে সেজদা দেওয়ার অনুমতি নাই, আমাকে সেজদা দিতে আমি তোমাকে দিলাম না, অনুমতি দিতে পারি না। এখন বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে রাখবেন কথাটি, ইযান কাব্বিলা ইয়াদাইকা ওয়া রিজলাইকা, অনুমতি দিলে আমি আপনার হাতে পায়ে চুমা দিতে চাই। ফাআযিনা লাহু, আমার নবী অনুমতি দিয়া দিলেন। এই হাদিস থেকে সেজদা দেওয়া হারাম, কদম বুসি যে আমরা করি এটা সুন্নাহ। সুবহানাল্লাহ। এখন আসুন, নবীকে সেজদা দিতে চাইলো, আমার নবী সেজদা নিছেনি? কথা কন, নিছেননি? সৃষ্টি জগতে আমার নবীর চাইতে শ্রেষ্ঠ আল্লাহর কোন সৃষ্টি আছে? স্রষ্টা হিসেবে আমার আল্লাহ যেমন অদ্বিতীয়, সৃষ্টি হিসাবেও আমার নবী অদ্বিতীয়, যার সাথে অন্য কোনো সৃষ্টির তুলনা চলে। ইন্নাকা উলিদতা মিন কুল্লি মুবাররা আইবিন কাআন্নামা খুলিকতা কামা তাশাউ। আমার রাসূলের সাথে অন্য কোনো সৃষ্টির তুলনা চলে না। ওই নবীকে সেজদা দিতে চাইলো, নবী সেজদা নিলেন না। নবী আরো বলে দিলেন কি, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করার অনুমতি নাই। এখন আমাদের দেশে কিছু পীর সাহেব আসেনি সেজদা নেয়? আমাদের দেশে আসেনি? হ্যাঁ, সিলেটের মানুষ নাই বলবো, কারণ আছে, কারণ সিলেটে ভণ্ডামি নাই, এজন্য জানে না বেশি না। আমাগো হবিগঞ্জটা ভাইরিয়া ব্রাহ্মণবাড়িয়া এরিয়াতেই যান না। হ্যাঁ আছে আছে আছে, বা কি হবিগঞ্জটা কিছু বাতাস পাইলিছে আর কি। হবিগঞ্জটা যে জায়গা আছে কিছু পাইছে সিলেটের বাতাস, কিছু পাইছে বাউনবাড়িয়া কুমিল্লার বাতাস, ইয়ার মধ্যে আছে। কিন্তু আপনি আর একটু ইয়াতে যাইবেন, ওহরহ সেজদা তো চলতে আছে, এরা এই সেজদারে এরা ভক্তি কয়। ভক্তি কি? ভক্তিতে মুক্তি, ভক্তিতে মুক্তি। এখন বলুন, আল্লাহর সৃষ্টি জগতে আমার রাসূল হলেন শ্রেষ্ঠ। ওই রাসূল যদি সেজদা নিলেন না, সে কোথাকার পীর যারা সেজদা দেয়? এই হাদিস থেকে আর অসংখ্য হাদিস থেকে ফুকাহায়ে কেরামের ফতোয়া হলো, যে সেজদা দিবে সে মুশরিক, যে সেজদা নিবে সেও মুশরিক। এদের দরবার সুন্নিয়তের দরবার হতে পারে না, এটা মুশরিকের দরবার। কথা বলেন ঠিক কিনা? বন্ড দেশ ভরে গেছে। আবার এই বন্ডদেরকে কেন্দ্র করে হক্কানি উলিয়া উলিয়ার বিরোধিতা আমাদের দেশে আরেকটা দল করে, এই তো হইছে আরেক বন্ড। কথা কোন ঠিক কিনা? হক্কানি উলিয়া উলিয়াদেরকে বন্ড, এই বন্ড সাজান্না পীরদেরকে কেন্দ্র করে হক্কানি উলিয়া উলিয়ার বিরোধিতা করে, এই তার এক নতুন বন্ড। উভয় প্রকার বন্ড থেকে আমাদের বেঁচে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই সকল, আমার জীবনে বাস্তবে আল্লাহ এই ছোট্ট বয়সে অনেক ঘুরাইছে, অনেক জায়গায় গেছি, কত প্রকারের ভণ্ডামি যে চলে। আমার কিছু ভাইয়ের সাথে।